হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আজ আমি এবং ভিভান আমরা যাব আস্তাবলে। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আস্তাবলে এখন ফুড ফেস্টিভ্যাল একটা মেলা হচ্ছে এবং রাতে বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাচ্চাদের প্রোগ্রামও চলছে। তো আমরা তো এর আগের দিনও গিয়ে দেখতে পারিনি, যেহেতু ভিভান অনেকটাই ছোট আর বাইরে কিন্তু এখন ভালোই ঠান্ডা পড়েছে, তার সঙ্গে হালকা হালকা ঝোড়ো হাওয়া বইছে, সেই কারণে আর ওই রাতের বেলাটা যাওয়া হয় না। তাই ঠিক করেছি বিকালবেলাতে একটু ঘুরে আসি আস্তাবল থেকে। প্রথমে আমি তৈরি হয়ে নিয়েছি, এরপর ভিভানকেও তৈরি করে দিয়েছি। ভিভানকে রেডি করে তারপর আমরা বেরিয়ে গেছি। বাড়ি থেকে খুব বেশি দূরে না আস্তাবল, তাই হেঁটে হেঁটেই চলে গিয়েছিলাম। আর এরপর পৌঁছে গিয়ে দেখি মেলায় কিন্তু বেশ ভালো স্টলগুলো অনেক কটাই খুলে গিয়েছে, আর কিছু কিছু এখন প্রস্তুতি চলছে। তো আজ যেহেতু শনিবার, তো আমরা তো শনিবারে নিরামিষ খাই, সেই কারণে ওখানে তো নিরামিষ খাবার পাওয়াটা খুব ডিফিকাল্ট। সেই কারণে শুধুমাত্র নিরামিষ বলতে মিষ্টিটাই ছিল। আর ওখান থেকে নিয়েছিলাম বেশ কিছু মিষ্টি। ওখানে একটা বহরমপুরের স্টল বসেছে, সেখান থেকে নিয়েছিলাম কয়েক রকমের মিষ্টি, যেটা টেস্ট কিন্তু ভালোই ছিল, তবে দামটা কিন্তু বেশিই ছিল। সাধারণত মেলায় কিন্তু দামটা বেশিই হয়। এরপর ভিভানকে নিয়ে কিছুক্ষণ খেলাধুলো করার পর ওখানে কিন্তু গৌতম গিয়েছিল ঘুড়ি ওড়াতে, আর এরপর ও আমাদের সঙ্গে জয়েন হয়ে গেল। তো এরপর আমরা তিনজন মিলে ঘুরছিলাম। আর তারপর ঢুকেছিলাম নার্সারিতে, সেখানে কিছু গাছ দেখছিলাম। তো গোলাপ গাছ তো অনেকবার ভাবি যে গোলাপ গাছ লাগাবো, তবে আর হয়ে ওঠে না, তার কারণ এখানে হনুমানের কিন্তু প্রচণ্ড অত্যাচার, সেই কারণে। তবে আমরা ভেবেছিলাম ওই বিকেল বিকেলবেলা গিয়ে সন্ধেবেলার আগে চলে আসবো, তবে সেটা আর হয়ে ওঠেনি, যেহেতু ওখানে অনুষ্ঠান হচ্ছিল কিছু। আর আমাদের আস্তে আস্তে কিন্তু বাড়িতে ওই সাতটা সাড়ে সাতটার মতন বেজে গিয়েছিলো, আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আর ওখানে একটা মকটেল খেয়েছিলাম, কিছু মিষ্টি নিয়েছিলাম, আর তার এই তো ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানিও।